এনিমিটার আমি টুকটুক করে ড্যামেজ দিচ্ছি। আর এই জায়গাটায় আমি পাঁচটা সুপার med কিট রেখে দিচ্ছি, আর ব্যাগের ভিতরে আছে সাইডে, এবার আছে নয়টা সুপার med কিট। আমি শেষ বেলায় যে ওই জায়গায় zone push দেবো ওই গাড়ির পেছনে যেয়ে, তাই এখানে আমি এখন এনিমিটার পরে একটু অর্ধেক ভয় দেখানোর চিন্তা ভাবনায় আছি। আর এনিমিটা যাতে আমার পরে কোনোভাবে রাশ না করে তার জন্যই তো আমি এখানে গ্রেনেড ছুঁড়ে মারলাম। আশা করি বুদ্ধিটা কাজে দেবে। তা আমার বুদ্ধিটা আসলেই কাজে দিচ্ছে, এনিমিটা আমার পরে রাশ করছে না। আর এই জায়গাটার দিকে আমার নেটের সমস্যা, এই জন্যই গোলাল পড়ছে না। তারপরে একবারে তিনটে সাইডে গোলাল পড়েছে। তো এখন আমি এই জায়গায় একটা সুপার ইনহেলার টান দিয়ে এক ধরে জোনে বাইরে চলে যাবো, কারণ জোনে বাইরে যাওয়ার সঠিক সময় এটাই। এর থেকে দেরি করলে এনিমিটা আমার জোনে বাইরে এসে মেরে দিতে পারে। তো এখান থেকে এখন আমি zone push দিয়ে booyah করার চেষ্টা করবো শেষ বেলায়। দেখা যাক আমি কি এখান থেকে আসলে zone push দিয়ে booyah করতে পারবো। আর এনিমিটা কিন্তু বুঝতে পারেনি যে আমি এখানে চলে এসেছি, তার কারণ দেখো আমার গোলালের পেছনে মারার জন্যই চলে আসে, কিন্তু আমার গোলালের পেছনে যখন পায় না আবারও সেফ জোনে দৌড় মেরেছে, এক দৌড়ে সেফ জোনে। ওই বেচারাও এখন চিন্তায় পড়ে গেছে যে দেখলাম সামনের গোলালে গেল কোনেও, ও কিন্তু বুঝতে পারছে না যে আমি পেছনে এসে zone push দিচ্ছি। আর এই যে জোনটা পুরোপুরি শেষ হয়ে গেছে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।